আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। লাহোরি বুটিক্সের চমৎকার কিছু সুপার ডিজাইনের ড্রেস নিয়ে চলে আসলাম। কটনের মধ্যে লাক্সারি কাজ করা পার্টি ওয়ার। এগুলো ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই রিজনেবল প্রাইসে আপনারা ইনশাল্লাহ পাবেন কাপড় বিডিতে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু বর্তমান সময়ের হিট ডিজাইনের ড্রেসগুলো নিয়ে চলে আসছি। খুবই এক্সক্লুসিভ কালেকশন, কটনের মধ্যে একদমই পার্টি ওয়ার। দেখেন কি সুন্দর একটা কালেকশন। এই যে হচ্ছে নেক পোর্শনটা খুব সুন্দর করে চমৎকারভাবে মিরর দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে, ফুললি ফুল, একদম পিওর কটনের মধ্যে হবে। খুব কালারফুল একটা ড্রেস, টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন ফুল জামাতে স্টোন প্লাস মিরর বসানো আছে, এত এক্সক্লুসিভ একটা কালেকশন। বাকি পার্ট দেখাই দিব, সাথে ওড়না হবে আর হচ্ছে প্যান্টের কাপড় হবে, সবগুলো কটনের মধ্যে হবে। এই গরমের জন্য স্পেশালি কমফোর্টেবল। এগুলো আপনার হচ্ছে ফ্যাশন স্টাইল অ্যান্ড হচ্ছে কমফোর্ট একসাথে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পিওর কটনের মধ্যে। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, যেমন বড় তেমন চওড়া। আর সেই সাথে প্রত্যেকটা ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে স্টোন প্লাস মিরর দিয়ে কাজ করা আছে। দেখেন এই যে কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, জাস্ট দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে আছে, কটনের মধ্যে সুন্দর করে আপনার real mirror plus stone work আছে ফুল জামার মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। কালার হবে দুইটা, এটার মধ্যে আরো সুন্দর একটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। Same dress just colour change, দুইটা কালার দুইটা কালারই সুন্দর। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে, ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা colour, same dress just colour change, দুইটা কালার দুইটা কালারই সুন্দর। একটা একটু কালারফুল একদম, আরেকটা এটাও কালারফুল বাট একটু ডিফারেন্ট কালারের মধ্যে আছে। বাকি পার্ট দেখাই দিব। ড্রেসের লেন্থ আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেনের মধ্যে, বডি আছে প্রায় সেভেন্টি ইঞ্চি প্লাস বডির কাপড় দেওয়া আছে। যারা অনেক হেলদি আছেন তারা কিন্তু এটা মেক করে পড়তে পারবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং এক কালারের মধ্যে, সলিড কালার, পিওর কটনের মধ্যে। আর ওড়নাগুলি হচ্ছে মাশাআল্লাহ বড় ওড়না, দেখেন কত সুন্দর ওড়নাগুলি, যেমন বড় তেমন চওড়া, একদম লাক্সারি ওড়না, পার্টি ওড়না। দেখেন কটনের মধ্যে হচ্ছে একদম সুতি জামার মধ্যে লাক্সারি কাজ করা আছে, পার্টি ওয়ার, যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো কালেকশন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। এটা ছিল একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা দেখাই দিব, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। রেডটা দেখেন, তিনটা কালার তিনটা কালার সুন্দর। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করবেন, এক পিস দুই পিস ড্রেস নিলেও কিন্তু আপনারা একদমই একদমই সুপার ধামাকা প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে একদম রেড কালারের মধ্যে আছে, কি যে সুন্দর এই ড্রেসটা, ডিজাইনটা দেখেন জাস্ট। এই যে এটা নেকের মধ্যে খুব সুন্দর করে চমৎকার একটা ওয়ার্ক করা আছে, এগুলো ডিজিটাল প্রিন্ট করা। ফুল জামাতে ছোট ছোট করে স্টোন করা আছে। নেকে দেখেন কি সুন্দর করে real mirror plus stone work করা আছে এবং ফুল জামাতে কাজ করা আছে। এবং নিচের পোর্শনে ওয়াও, এই ডিজাইনটা যে এত সুন্দর দেখেন, real mirror plus stone work করা আছে, টপ টু বটম অনেক সুন্দর একটা জামা। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টে শুধু প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট, এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট বা ব্লক প্রিন্ট না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম কটনের মধ্যে লাক্সারি কাজ করা আছে, কত সুন্দর।
যেমন বড় তেমন চওড়া। ওয়াও, অল ওভার ওড়নাতে কিন্তু কাজ করা আছে, রিয়েল মিরর প্লাস স্টোন দেওয়া কাজ করা আছে ফুললি ফুল ওড়নার মধ্যে। এই যে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা আছে, চমৎকার ডিজাইন করা। প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই দিব, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এটা হচ্ছে আরও একটা কালার, এই যে এটা কালার, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। Same dress just colour change. দেখেন কি সুন্দর একটা কালেকশন, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই লাহোরি বুটিক্সের ড্রেসগুলো, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এটা হচ্ছে আরও একটা কালার, এটা কালারের মধ্যে আছে, খুব সুন্দর। Same dress just colour change. এই যে নেকের পোর্শনটা, এই স্পেশালি এটার নিচের পোর্শনটা অনেক বেশি সুন্দর, নেক আর হচ্ছে নিচের পোর্শনটা অনেক বেশি সুন্দর। আর মাঝখানে কিন্তু ছোট ছোট করে স্টোনগুলো বসানো আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা, নিবেন আপনার পছন্দ মতো করে মেক করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, কটনের মধ্যে আছে। আর ওড়নাগুলি হবে বড় ওড়না, সুন্দর ওড়না, চওড়া ওড়না। এই দেখেন কত সুন্দর, যেমন বড় তেমন চওড়া। অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। আবার প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মিস করবেন না, নিয়ে নেবেন। লাস্ট কালার দেখিয়ে দিব, খুব সুন্দর একটা কালার আছে পার্পল কালারের মধ্যে, একই ড্রেস। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবেন। দেখেন কি সুন্দর আরও একটা কালার এটা, এই যে খুব সুন্দর করে নেকে চমৎকার একটা ওয়ার্ক করা আছে এটা। আর নিচের দিকেও সেমভাবে ওয়ার্কগুলো করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ। সো যারা শোরুমে আসবেন, আমরা আমাদের শোরুমের অ্যাড্রেস দেখিয়ে দিব। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোডে Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।